স্বর্ণের দাম ইতিমধ্যে প্রচুর বেড়েছে, আর আজকের রেটটি স্বর্ণের দাম কত সেটাই থাকবে আজকের ভিডিওতে, একুশ, বাইশ এবং তার পাশাপাশি চব্বিশ ক্যারেট। আর আজকের তারিখটি হচ্ছে মনে রাখবেন এগারো নয় দুই হাজার পঁচিশ। আর প্রতিনিয়তই যখন আপনারা স্বর্ণের গহনাগুলো কিনেন, দামটি জানা, সঠিক রেটটি জানা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, কারণ আর সঠিক রেটটি যদি না জানেন অনেক সময়তে প্রতারিত হওয়ার চান্সটি থেকেই থাকে। তো সেই জন্যই আমরা সবসময়তে আপনাদেরকে সঠিক রেটটি আপনাদের জন্য দিয়ে থাকি। গাইস, আজকের রেটটি যদি আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাই, আজকের রেটটি হচ্ছে ছত্রিশশো তেতাল্লিশ ডলার। এটি হচ্ছে শেয়ার বাজারের রেট, একত্রিশ গ্রাম দশ পয়েন্টের বারের দাম। আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে এক গ্রাম স্বর্ণের বারের দাম কত চব্বিশ ক্যারেট, সেটা আজকে জানাবো। আজকের তারিখটি মনে রাখবেন এগারো নয় দুই হাজার পঁচিশ। গাইস, আজকের রেটটিতে যদি আপনারা এক গ্রাম চব্বিশ ক্যারেট বার কিনতে যান, সেই ক্ষেত্রে আপনাদেরকে গণতে হবে একশো সতেরো ডলার পার গ্রামের ভেতরে আপনারা কিন্তু এক গ্রাম এরকম চব্বিশ ক্যারেটের বারগুলো কিনতে পারবেন। গাইস, আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে আজকের রেটটিতে একুশ, বাইশ এবং এই গহনাগুলো কীরকম রেটের ভেতরে কিনতে পারবেন। আজকের রেটটিতে যদি আপনারা একুশ ক্যারেট বা বাইশ ক্যারেটের গহনা কিনতে যান, সর্বোচ্চ মেকিং চার্জের গহনাগুলো দুবাই কালেকশনের, সেই ক্ষেত্রে আপনাদেরকে গণতে হবে একশো ছাব্বিশ থেকে সাতাশ ডলার পার গ্রামের ভেতরে কিনতে পারবেন মেকিং চার্জ। গাইজ, বাইশ ক্যারেটের গহনাগুলো আপনারা জানেন যে মেকিং চার্জটি ডিজাইনের উপরে ভিত্তি করে হয়ে থাকে, আর এক একটা ডিজাইনের মেকিং চার্জ এক এক রকম হয়ে থাকে। আর এখানে আমি আসলে যেই মেকিং চার্জটা ধরে দিয়েছি, এখানে সর্বোচ্চ যেই বাইশ ক্যারেটের গহনাগুলো আছে সেই গহনাগুলো আপনারা কিনতে পারবেন একশো ছাব্বিশ থেকে সাতাশ ডলার পার গ্রামের ভেতরে আপনারা কিন্তু এই গহনাগুলো কিনতে পারবেন। আর আপনারা যদি আজকের রেটে একুশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণ কিনতে যান মেকিং চার্জ সহ, সেই ক্ষেত্রে আপনাদেরকে গণতে হবে একশো পনেরো ডলার ভেতরে পার গ্রামের ভেতরে আপনারা কিনতে পারবেন একুশ ক্যারেটের গহনা সর্বোচ্চ মেকিং চার্জের। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।